তোমার মেয়ের জেদ, দিদার আচমকা মৃত্যু, মাকে নিয়ে বিস্ফোরক অভিযোগ অহনা দত্তর। অহনা তার দিদার মৃত্যুর খবর পাওয়ার পর একরাশ কষ্ট, অভিমান, ক্ষোভ উগড়ে ফেসবুকে লম্বা পোস্ট করেছেন অভিনেত্রী। অহনা সমাজ মাধ্যমে লিখেছেন, দিদ্দি, শেষ কথা হয়েছিল 3 দিন আগে। আগের রবিবার শরীরটা হালকা খারাপ ছিল, বললে মাঝে মাঝে অক্সিজেন লাগছে। একটাই ইচ্ছে ছিল আমার সাথে দেখা করার। একদিন ফোনে বলল, লুকিয়ে রেস্টুরেন্টে দেখা করবি, একটু পার্টি করব। তবে একজন মানুষের দিনের পর দিন থ্রেটের জন্য তুমি আমার ভালোবাসার থেকে বঞ্চিত রয়ে গেলে। অহনা আরও লিখেছেন, 1 ঘন্টা দরজার সামনে দাঁড়িয়ে হাত জোড় করে কান্নাকাটি করেও তোমাকে শেষবারের মতো দেখতে দিল না। আমি জানি তোমার আশীর্বাদ আমার সাথে সবসময় আছে। মায়ের অমতে দীপঙ্করের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অহনা। ডিভোর্সি বয়সে বড় দীপঙ্করের সঙ্গে মেয়ের সম্পর্কটা মানতে পারেননি মা চাঁদনী গঙ্গোপাধ্যায়। এরপর থেকে দূরত্ব বেড়েছে অহনার সঙ্গে তার মা চাঁদনীর, যার কারণে দিদাকে শেষবারের মতো দেখতে পাননি অভিনেত্রী অহনা দত্ত। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।